আসসালামু আলাইকুম ভাইরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো ভাইরা, ভিডিওতে যে ছাগলগুলো দেখতে পারছেন, তো প্রথমে যে এই যে ছাগল দেখতে দেখতে পারছেন সাদা, এটা হইল সুজাত, আড়াই থেকে তিন মাসের গাভীন। আর ছাগলটা বর্তমানেও মানে আধা লিটার বা থোড়া উপরে দুধ দেয়। আর চার দাঁতের ছাগল। আর এই যেটা দেখছেন এটা হলো তুতাপুরি, দুই দাঁতের ছাগল। এটা গাভীন নাই, এখনো গাভীন হয় নাই। তো সুজাত যেটা ছাগল, এটা প্রায় ফোরটি সেভেন বা ফোরটি এইট এরকম ওয়েট হবে। আর তুতাপুরিটা তো তেত্রিশ চৌত্রিশ কেজি এরকম ওজনের। আর ভাইরা, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, প্লিজ একটা লাইক করবেন, লাইক করলে অনেক ভালো হয়। আর এই যেটা দেখছেন কেরলি কোটা, কেরলি কোটা এটা আমি আগের ভিডিওতে দিয়েছি। এটা দুই দাঁতের ছাগল, প্রথম বিয়ান বাচ্চা দিবে। মোটামুটি আর বেশি দিন না, পনেরো বিশ দিনের ভিতরে হয়তো বাচ্চা দিয়ে দিবে। আর এইগুলো তো পাটা আমি আগের ভিডিওতে দিয়েছি, পাটা দুইটা পাটা আছে, এখনও দাঁত আসে নাই আদাতের। তো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ কেজি হবে ওজন। আর এটার হলো তিরিশ বত্রিশ এরকম হবে। আর কেরলি কোটা যে দুটা ছাগলের দুটা পঞ্চাশের উপরে হবে বডি ওয়েট। আর মোটামুটি আরও পনেরো বিশ দিন বাকি মাস দিন যাবে বেশি গেলে, এর ভিতরে বাচ্চা দিবে। তো আরেকটা আছে মানে বিটেল, বিটেলের বাচ্চা, দুই তিন মাসের বাচ্চা হবো। তবে পায়ের মধ্যে মানে একটু চুট এসেছে, তো আলাদা হিসাবে রাখা আছে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম, ধন্যবাদ।